অন্যান্য রাজ্যের সঙ্গে বাংলাতেও 4 বিধানসভা কেন্দ্রে হবে উপনির্বাচন। এই কেন্দ্রগুলি হল রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, bagda ও মানিকতলা। ২১শে জুন পর্যন্ত হয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ। ১০ই জুলাই ভোট গ্রহণ আর ১৩ই জুলাই হবে গণনা। আজ bagda বিধানসভা কেন্দ্র। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে প্রথমবার বিজেপি জিতেছিল bagda বিধানসভা সেট তৃণমূল কংগ্রেসকে হারিয়ে। আর ঠিক একইভাবে ২০০৬ সালে রাজ্যে ক্ষমতায় আসার ৫ বছর আগেই তৃণমূল কংগ্রেসের দুলাল বর বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লকের কমলাক্ষী বিশ্বাসকে হারিয়ে দখল করেছিল bagda বিধানসভার আসন। সে কারণেই ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে বাগদাকে বদলের সিটে বদলে দিতে চাইছে বিজেপি। যদিও ২০২৪ সালের লোকসভা নির্বাচনেও bagda বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি। ঠিক যেমন ২০১১ সালের পরিবর্তনের ভোটের আগে ২০০৯ সালের লোকসভা নির্বাচনেও bagda বিধানসভায় লিড ধরে রেখেছিল তৃণমূল কংগ্রেস। ২০০৯ লোকসভা নির্বাচনে ৫০.৬৪% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, যেটা ২০২৪ সালের লোকসভা নির্বাচনে কমে দাঁড়িয়েছে ৪২.৬০%। আর বিজেপি ২০২৪-এর লোকসভা নির্বাচনে এই bagda কেন্দ্রেই ভোট পেয়েছে ৫২.১৪%। এই ছোট্ট রাজনৈতিক তথ্য এবং অঙ্কটাই bagda উপনির্বাচনে বাড়তি চাঙ্গা রেখেছে বিজেপিকে। লক্ষ্য স্থির করাচ্ছে ২০২৬-এর রাজ্য বিধানসভা নির্বাচনকে জেতার। ১৯৬২ সাল থেকে ২০২৪-এর মধ্যে ৫৫ বছর bagda আসনের দখল ছিল বামপন্থীদের। বামফ্রন্টের মেজ শরিক ফরওয়ার্ড ব্লক জিতত এই আসন থেকে। ২০৬২ থেকে ৬৭ কংগ্রেস, ২০৮৭ থেকে ৯১ কংগ্রেস। মাত্র দুবার ৯ বছরের জন্য দখল রেখেছিল কংগ্রেস bagda আসন। ২০০৬ সাল থেকে bagda আসনের দখল ছিল তৃণমূল কংগ্রেসের। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাত থেকে bagda জিতে নেয় বিজেপি। সে কারণেই bagda কেন্দ্রকে বলা হচ্ছে হাওয়া-মোরগ। বদলের হাওয়া সবার আগে যে বিধানসভাগুলো চিনতে পারে তার মধ্যে একটা হলো এই bagda বিধানসভা কেন্দ্র। নির্বাচন পণ্ডিতরা অবশ্য বলছে এর জন্য দায়ী bagda বিধানসভা কেন্দ্রের ডেমোগ্রাফি। ২০১১ সালের জনগণনা অনুযায়ী bagda বিধানসভা এমন একটা বিধানসভা যেখানে মতুয়ারা সংখ্যাগরিষ্ঠ। বাগদায় তপশিলি মানুষের সংখ্যা ৫৩.১৪%, তপশিলি উপজাতি ৪.৯১% আর মুসলিম ভোটার ১২.৬%।
অর্থাৎ 70.65%, প্রায় 71% মানুষ পিছিয়ে পড়া গরিব। দ্বিতীয় যে বৈশিষ্ট্য তা হলো bagdah বিধানসভা একটি 100% গ্রামীণ বিধানসভা। ফলে মধ্যবিত্তের দোলাচল নেই এখানকার ভোটারদের মধ্যে, কিন্তু নিরাপত্তার খোঁজ আছে। খেটে খাওয়া গরিব মানুষের বাস বাগদায় সবচেয়ে বেশি। ফলে নিরাপত্তা পেলে আজীবন বিশ্বস্তভাবে থাকবেন এই গরিব মানুষেরা। আর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বা অর্থনৈতিক বিপদ দেখলে এক মুহূর্তে মুখ ফেরাবেন এই 70 থেকে 71% মানুষ। ঠিক যেভাবে 2011 সালের আগে মুখ ফিরিয়েছিল বামপন্থীদের পক্ষ থেকে, একইভাবে 2021 সালে রাজ্যের হাওয়া বদলের গন্ধ কি পাচ্ছেন বাগদার মানুষ? এই উপনির্বাচন আরেকবার সেটা বুঝিয়ে দেবে। বাগদায় তৃণমূলের বাজি সেই মতুয়াবাড়ির মেয়ে মধুপর্ণা ঠাকুর, প্রাক্তন সাংসদ মমতাবালা ঠাকুরের কন্যা। মহিলা এবং মতুয়া এই দুই অঙ্কে বাগদায় ভোট বৈতরণী পার হতে চাইছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বিজেপির বাজি ঠাকুর বাড়ি নয়, মতুয়া সম্প্রদায়ের প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। bagdah বিধানসভা উপনির্বাচনে জোট থাকলেও বামফ্রন্ট প্রার্থী হয়েছেন ফরওয়ার্ড ব্লকের গৌরাদিত্য বিশ্বাস, তিনিও মতুয়া সম্প্রদায়ের, আর কংগ্রেসের প্রার্থী অশোক হালদার। যদিও লড়াই হবে মূলত বিজেপি আর তৃণমূলের মধ্যে। গত লোকসভা নির্বাচনে বাগদায় বিজেপির জয়ের ব্যবধান ছিল ভোটের অঙ্কে 20,614 আর ভোটের শতাংশে 9.5%। বাগদার মানুষ জানেন কেন অসময়ে ভোট হচ্ছে বাগদায়। 2021 সালে বিজেপি প্রতীকে জেতা বিশ্বজিৎ দাস বাগদার জনমতকে অপমান করে বিধানসভার দেওয়াল লিখন মুছবার আগেই যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে। পুরস্কার হিসেবে আরও অনেক কিছুর সঙ্গে পেয়েছিলেন এবারের লোকসভা নির্বাচনে লড়বার সুযোগ। বাগদার মানুষ শুধু নন, গোটা বনগাঁ লোকসভা তাকে প্রত্যাখ্যান করেন। লজ্জায় এবার বাগদায় তাকে প্রার্থী করেনি তৃণমূল কংগ্রেস। সেই কারণে বাগদার মানুষের কাছে এই উপনির্বাচন তাঁদের জনমতকে উপেক্ষা করার নির্বাচনও বটে। সাধারণত ভোট পণ্ডিতরা বলেন, উপনির্বাচনে রাজ্যের শাসক দল বাড়তি সুবিধা পায়। যেহেতু লোকসভা নির্বাচনের গায়ে গায়ে ভোট হচ্ছে বাগদায়, সেই কারণে তৃণমূল কংগ্রেস ক্ষতস্থান কতটা সারাতে পারবে সেটা খুব গুরুত্বপূর্ণ এই নির্বাচনে। বিজেপির কাছে চ্যালেঞ্জ, তাদের দিকে ঘুরে থাকা রাজ্যের হাওয়া মোড়ককে আরও কতটা নিজের দিকে ঘুরিয়ে রাখা যায়, কতটা জয়ের ব্যবধান বাড়াতে পারে বিজেপি। অন্যদিকে ঠাকুরবাড়ি মতুয়া মহিলা কার্ড খেলে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বাগদার হাওয়া আদৌ নিজের দলের দিকে ঘোরাতে পারেন কিনা সেটাও তার কাছে বড় চ্যালেঞ্জ। Madhyom bureau report.